তো সবাই স্বাগত জানাই আরো একটি রবিবারের ব্লগে। সারা সপ্তাহ যাই হোক, রবিবার মানে পার্থ, আর এর সাথে নতুন একটা কিছু। তো সবাই জানাই প্রথমে জয় শ্রীরাম। গত রবিবারে দেখছিলা যে আমি বর্দির বাড়িতে গেছিলাম বেড়াতে। তো বর্দির বাড়ির থেকে আমি আইছি দুই দিন হইব, আর আজকে আমি মাঠে দৌড়তে আইছি, মানে অর্থাৎ রানিং করতে আইছি। তো রানিং করতে আজকে আমি আইছি প্রায় এক মাস হইব, এক মাস পরে আমি আজকে রানিং করতে আইছি। কারণ আছে, কারণ এখন ঠান্ডাটা একটু কমছে লেগা আইছি। আর এতদিন একটু ঠান্ডাটা বেশি আসলো আমার। এর আগে মানে লাগাতার এক সপ্তাহের মতো রানিং করার পরে হঠাৎ করে কি জানি বুকের মধ্যে ব্যথা হয়েছিল। এ ঠান্ডার থেকে হয়েছে নাকি এর থেকে হয়েছে জানি না। একটু জল খাইলে বা যে কোনো জিনিস খাইলে বুকের মধ্যে কেন জানি আটকে আটকে থাকতো, দু একদিন এমন প্রবলেম হয়েছে। তারপর অল্প অল্প গরম জল খাওয়ার পরে ঠিক হয়েছে। দুই দিন এমন কষ্ট করছি। তো এর লেগা মাসখানেক হইবো আমি রানিং করতে আই না, একটু অসুবিধা হয়েছে। তো এর এর মধ্যে আবার কলেজের এক্সামও আসছিল, আর ঠান্ডাটা অতিরিক্ত আসছিল, এর লেগে আমি রানিং করতে আইছি না। তো আজকে থেকে আবার শুরু করছি রানিং। আর এখন তো ঠান্ডা মোটামুটি কমে গেছে গা, ওখান থেকে আবার রানিং করুম। কারণ রানিং না করলে শরীরটা একটু ভারী হয়ে থাকে, সারাটা দিন শরীরটা একটু কেমন হয়ে থাকে। আর সকালে এসে একটু একটু এক্সারসাইজ করলে, রানিং করলে শরীরটা একটু ভালো একটা ফিল হয় আর কি। তো আমি দিদির বাড়ির থেকে আইছি দুই দিন হইব, আজকে আবার মা বাবা যাইবো। তো আমার দিদির বাড়ির যে ঘটনাটা, এটা তোমরা আমি কইতাছি, ভিডিওটা শেষ অব্দি দেখো কি কারণে আমি গেছিলাম আর এক্ষুনি হঠাৎ করে আবার মা বাবা যাইবো। তো ভিডিওটা শেষ অব্দি তোমরা দেখো, আমি কইতাছি তোমরা। মাঠটার স্কুল মাঠের চারিদিকটা দেখো কেমন একটা শুকনা শুকনা ভাব হয়ে রয়েছে। বৃষ্টি হয় না বোধ কয়েক মাস হয়েছে বোকা, এমন একটা শুকনা শুকনা ভাব হয়ে রয়েছে। সব গাছ টাছের পাতা পুতো হয়ে গেছে গা, কেমন জানি একটা হয়ে রয়েছে। আমি আজকে একলা রানিং করতে আইছি না, আমার লগে আরো দুইজন আইছে।
Good job, good job. পাঁচশো দে, পাঁচশো, পাঁচশো দিতে পারবি নি? পাঁচশো টাকা দিলে আমি তোর হাজিরা দেবো একটা।
इतनी खुशी मुझे आज तक।
বেস্ট অফ লাক মেরে বেটে।
রানিং করতে আইছি প্রায় পাঁচটা তিরিশ বাজবো, আর এখন রানিং টানিং শেষ। তো সারাক্ষণ তো রানিং করি না, রানিং করি কিছু এক্সারসাইজ করি। তো এখন বাড়িতে যাইতেছি গা, রানিং করাও শেষ।
আরে এটা বোধ আমারই।
নো
ওটা টাইট করে এবার আরো মোড় মোড় বেড়াইতে ফেললে বললে ডিলে ডিলে তাই।
আর এটা টাইট লাগে তুই
ক আবার ক এত বড় নাই।
আগেরটা তো এটা বিরা তো পরে বাইর করে দিছে। করে টুমটু নরম টুমটু
টো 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 টো। এই ডিম পার, ডিম পার। টো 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 টো। নো কুমড়া দেয়া কি তাদের রান্না? ডিমটা সিদ্ধ করে দাও।
কুদে হলে গরম করবা।
হ্যাঁ তো আরেকটা লইতাম।
উমা, এ চর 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 ডিম নেমো চর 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 চর।
هاكر هاكر.
তুমি ফলতাছো না, আমি আবার বলতাম।
মা বাবা দেখো রেডি হয়ে যাচ্ছে গা বদ্যির বাড়ি যাওয়ার লেগা। তো এখন বাজে মোটামুটি একটার মতো বাজে গেছে গা। তো তারা এখন রেডি হয়ে যাচ্ছে গা, তারা এখন যাবো গা বাড়িয়া।
লাল লাল ব্যাগটা আছে না, এটা বিছাইয়া পর্দা মশারিটা টাঙাইয়া এরকম লেপটা লই।
আচ্ছা আচ্ছা,
मैं नहीं दिखाऊंगा।
আইয়া
আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই।
ইয়া করিস, হ্যাঁ।
হ্যাঁ।
তো এখন দেখলাম যে মা বাবা গেছে বদ্দির বাড়িতে, আর আমারে বাড়িতে একলা দেয়া গেছে। ওখানে একলা একলা বাড়ির কাজটা সবকিছু করতে হইব। দুই দিন দুই দিন তারা বদ্দির বাড়িতে থাকবো। দাদা ভাইয়ের কথাটা যে কইতাছি, যে কারণে মানে বদ্দির বাড়িতে আমিও গেছি, মা বাবাও গেছে আজকে, এটা আমি কইতাছি। একটু ভিডিওটা শেষ অব্দি দেখতে থাকো। আর আমার আগে কাজ দিয়ে সেরা লই, তারপরে তোমরা কইতাছি। তো আমার এখন কাজ দেয়া গেছে এডিটে মিক্সচার করোনা লেগা, ধনিয়া আর জিরা ডিরে এটা এখন মিক্সচার করুম। কারেন্ট নাই।
बड़े खतरनाक लोग हैं।
আমরা এদিকের এই কারেন্টের সমস্যাটা বেশিরভাগ বৃষ্টির দিনই দেখা যায়। আর আজকে হঠাৎ করে এমন দিনও বালা দিনও কেটে জানি কারেন্টটা গেছে গা। যাই হোক কারেন্টটা আইবো, গেছে যে বেশি দেরি হয়েছে না বোধহয়। তোমরা লোকে আগে আমি কথাটা শেয়ার করি কেরে। আরো কাম আসিল, কাম দেখাইলে অবশ্য কইলে পারলাম হইলে এতে যাই হোক তোমরা তো কথাটা তোমরা দ্বারা কইতাছি। কথাটা কিটা, গত এক সপ্তাহ আগে দাদা ভাইয়ের হঠাৎ করে পেট ব্যথা উঠছে রাতের বেলা। রাত্রেবেলা হঠাৎ করে পেট ব্যথা উঠছে। প্রথম মনে করছে দাদা ভাই গ্যাসের থেকে, তো দাদা ভাই তো আইএলএস এ থাকে, আইএলএস এর মধ্যে একটা ডাক্তারের কাছে গিয়া কইছে, এরপরে একটা গ্যাসের বড়ি না জানি ইনজেকশন দিছে। ইনজেকশন দিছে পরে দেয়া কইছে বিশ না সরি বড়ি খাইছে দাদা ভাই, যেটা কইলো আর কি আমারে, একটা বড়ি খাইছে। বড়ি খাওয়ানোর পরে ডাক্তারে কইছে তো পনেরো বিশ মিনিট চেক করো, তারপরে যদি মনে করো অসুবিধা হয় পরে ইয়েও কইতো। তো দাদা ভাই রাত্রে বড়ি খাওয়ার পরে পনেরো বিশ মিনিট চাইছে না, ব্যথা কমতাছে না, ব্যথাটা কমনে মানে ব্যথাটা হালকা হালকা একটু দম ধরছে। আবার গিয়ে ডাক্তার দ্বার কইছে পরে তখন ইনজেকশন দিছে। ইনজেকশন দেওয়ার পরে আচ্ছা যাক ব্যথাটা রাত্রে এই রাত্রে নাইট ডিউটি আসলে দাদা ভাইয়ের,
প্রায় রাত্রে তখন বারোটা তেরোটা বাজে। পরে ব্যথাটা একটু একটু কমছে, কমছে বলতে রাত্রে কাটছে। সকালবেলা সকালবেলা আবার বুড়ের টাইমের থেকে যেমন আমার ব্যথাটা আরম্ভ হয়েছে, বুড়ের টাইম থেকে আবার ব্যথাটা আরম্ভ হয়েছে। তারপরে বাড়ির মধ্যে আটটার দিকে আয় পরে দাদা ভাই ডিউটির থেকে বাড়ির মধ্যে আইসে আইসে বদ্যিরে লয়ে এসে আবার ডাক্তারের কাছে গেছে। গিয়ে এসে চেক করছে কি এর থিকা, চেক করে দেখে কিতা গোলবাডার, গোলবাডার না জানি কি কয়, পিত্তথলির মধ্যে পাথর হইছে, আমরা যেটা স্টোন কই আর কি, এটা হইছে। এটার ব্যথা তো প্রচন্ড ব্যথা, আগে কোনো সময় দাদাভাই টের পাইছে না, হঠাৎ করে এটা ওই দিন আইছে, ওই দিন হইছে। তো তারপরে ডাক্তারের কাছে, ডাক্তারে চেক করছে, চেক করে প্রথমে ডাক্তারে কইছিল যে পাথরগুলা বেশি বড় হইছে না, ছোট্ট হই, পাথরগুলা বেশি বড় হইছে না, ছোট্ট হই, কইছে ওটি করান লাগবো। এরপরে ব্যথা কমানোর লেগা কিছু ওষুধ দিয়ে দিছে। তো এই দুই তিন দিন লাতে দাদাভাই ব্যথা কমা এমন হয়েছে। আর আমার মামা, আমার মামার বাড়ির দিদার এক এরকম একবার হয়েছিল, তো মামার মামার দ্বারে কইছে পরে দেয়া কইছে আমাদের আগরতলা ডিমসাগরের এখানে একটা ডাক্তার আছে, তোমরা অবশ্য অনেকে চিনবা, ডাক্তারটা মানে পাথরের স্পেশালিস্ট আর কি, হোমিওপ্যাথিক ওষুধ ওষুধ ইয়ে করে, হোমিওপ্যাথিক, সরি হোমিওপ্যাথিক, আমার হোমিওপ্যাথিক শর্টকাট I পরে, হোমিওপ্যাথিক না জানি কি কয় পুরো, আর সত্যিকার মানে ভালো ভালো যে নামটা হোমিওপ্যাথিক না জানি কি কয়, আচ্ছা যাই হোক এই ওষুধ দে। তো ওই ডাক্তারের কাছে আমি যাওয়ার পরে, আমি যাওয়ার কারণই ডই, কারণ আমার বাগিনার হেতো স্কুলেও যাইতে লাগে, ডান্সের ক্লাসও আছে, তা আমি হেরে সব কাজ করাইছি আর ডাক্তারের কাছে ভর্তি লইয়া গেছে। তো এই লেগা আমি গেছিলাম দুই দিনের লেগা। আর একদিন কি আমি যাওয়ার দুই দিন পরে ওই কইছি যে হোমিওপ্যাথিক ডাক্তারটার কাছে ডিমসাগর তাইনের কাছে গেছে, তাইনের কাছে গেছে পরে চেক করে দেখছে যে পাথরগুলা ছোটো না একটু বড় ওই, তাইনে কইছে না এটা ওষুধে কমতো না, এটা ওটি করান লাগবো। তো ওটিটা ওই এই বুধবারে করাইবো, এই সামনে বুধবারে করাইবো। তো তাই আজকে মা বাবা গেছে, এটাই ঘটনা, অন্য কিচ্ছুই না। এই ঘটনাটার জন্য যে ই হয়েছে। আর পাথরের ব্যথা বলে প্রচন্ড ব্যথা। আমার মেজো পিসি, রাস্তা মাথা যে পিসির বাড়ি, মেজো পিসির একবার হয়েছিল অনেক আগে, দুইবার হয়েছিল। তারপরে আমার মামার বাড়ির দিদনের একবার হয়েছিল, দিদনেরটা যে হয়েছে পুরো আট দশ বছর আগে মামা কইছিল আর কি, তখন মানে দিদনেরটা হয়েছে পরে তো ওই হোমিওপ্যাথিক ওষুধ খাইছে ওই কইমা গেছে গা, একদম ভালো হয়ে গেছে, এখন আর হইছে না। মানে রোগ একটা এমন জিনিস মানুষের একদিনের মধ্যে হয়ে যেতে পারে, মানে জীবনটার আশা আশা ভরসা একটুও নাই। আমার যেমন একটা ফুকরা দাঁত আছে, ছয় সাত বছর লাতে দাঁতটা হলে কষ্ট করতেছে, আর এখন জামির সমান হয়ে পুরো ভেঙ্গা রইছে আর কালো হয়ে রইছে, এটা দেখাইলে একবারে মানে গিন্না লেগে যাবো গা, অন্য করে দেখাইলে আমার নিজেরই কেমন লেগে যাবে, দাঁতটা ঠিক করুম করুম করে করি না। তো যাই হোক, সবকিছু ভালো ভালো করে হোক। দাদা ভাইয়ের ওটি করা শুক্র সরি বুধবারে ওটি হইব, আর এর আগে পরীক্ষা টরীক্ষা করা লেছে, তো এই কারণে মা বাবা আজকে গেছে দিদির বাড়িতে। তো যাই হোক, এখন তো মা বাবা গেছে, সবকিছু ভালো ভালো হোক। আর আমার তো বাড়িতে কাজ দিয়ে গেছে, ওটা একটু কাজ কাজগুলা করতে লাগবো। আর কারেন্টটা জানি আইসে না, না কারেন্ট এখনো আইছে না, বেজাল হইয়া রইছে। রৌদ্র মোটামুটি যাওয়ার শেষে, আর এগুলি অক্ষণে খালি মচমচি হইয়া উঠছে, খালি খালি অক্ষণে মিক্সচারে দিলই খালি মিক্সচার একদম গুঁড়ো হয়ে গেল কইলে। আর এমন টাইম ওই কারেন্টও গেছে, কই আর লাভ নাই।
তো এখন দেখো মোটামুটি সন্ধ্যার টাইম হয়ে গেছে, সন্ধ্যা এখনো হয়েছে না, টাইমটা দেখো কটা বাজে, পাঁচটা পনেরোর মতো বাজে। আমার ঘড়িটা দশ মিনিট ফাস্ট আছে, দশ মিনিট ফাস্ট করে রাখছি যাতে কোনো কাজের মধ্যে একটু দেরি না হয়, লাগে দশ মিনিট ফাস্ট করে রাখছি ফাস্ট করে রাখছি কলেজে যাইতে বা যে কোনোখানে যাইতে। এটা বেশিরভাগ আগে স্কুলে যখন আসলাম তখন পনেরো মিনিট ফাস্ট করে রাখতাম। অনেক সময় কোনো একটা কাজের লেগে পনেরো মিনিট আগে হয়েছে তো মানে কোনো সময় প্রবলেম হইতো, আর বেশিরভাগই মানে সুবিধা হইতো আর কি। তো যাই হোক,
কত রাত্র হয়ে গেছে কিন্তু এতক্ষণে তারা বাড়িতে অনেক মনে হয়েছে। আর একটার যদি শেয়ালে বা কুকুর টুকুরে খায়ালা তাহলে মা আমারে বকবো, আর ইডি বাইতেই তো না, ইডি অন্ধকার না হইলে বাড়িতেই তো না। আর যদি একটা কুকুরে দৌড়ালা বা শিয়াল টিয়ালে দৌড়ালা তখন মা আমারে বকবো, বৈকা কইব তুই ইডিরে ছাইয়া আনছস না, অন্তর দোষ আমার দোষ সব।
তো একলা বাড়ির মধ্যে যা কিছু কাজকর্ম আছে সবকিছু গুছাইলাম, আর এক্ষণে শুধু রাত্রের মধ্যে আর কাজ আছে। রাত্রে আর কি কাজ আছে? রাত্রে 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 আর কোনো কাজ নাই, এখন শুধু কাজ আছে শুধু মোবাইল টিফোন কতক্ষণ মোবাইল টিফোন। আর এখনো তো সিক্স সেমিস্টারের পর আরম্ভ হইছে না, খালি এই সামনে আর দুই দিন পরে গিয়ে ভর্তি হমু। সিক্স সেমিস্টারে ভর্তি আরম্ভ হইছে অবশ্য, এই সামনে এক দুই দিনের মধ্যে ভর্তি হমু, সোমবারে বা মঙ্গলবারে, কালকে নাহলে পরশু যামু গিয়া ভর্তি হমু। তারপর থেকে না একটু একটু পড়া আরম্ভ হইব। আর এমনিও তো কলেজে ভর্তি হয়েছে সেটা লগে লগে তো পড়া হয় না, এক্সামের আগে না পড়ি। আর তোমরা এমন টাইমে সন্ধ্যার সময় কি করো কমেন্টে একটু জানাই আছে, কেডা কিতা করো সন্ধ্যার সময়। অনেকে আছে পড়া পড়া থাইকেও পড়াশোনা করে না, মোবাইল টিপে। কারণ আমিও একটা সময় এমন তোরা এমন আছিলাম, খালি নিজে যখন মোবাইল কিনছি, নিজের যখন মোবাইল হয়েছে তখন একটু একটু মানে বুঝছি আর কি, যে ওখানে নিজের মোবাইল আছে যে সময় সে সময় টিপতে পারুম। যখন বাবা আমরা ফার্স্ট আমি ক্লাস সেভেনে পড়ি তখন করোনার সময় দুই হাজার উনিশের সময় বাবা মোবাইল আনছিল। তখন আমরা প্রথমে শুরু কিপ্যাড মোবাইল আছে না, জিও মোবাইল, এমন এরকম কিপ্যাড মোবাইল আসছিল। তো ওটার মধ্যে আমি গান শুনতাম, অডিও গান শুনতাম প্রথমে। আর আরেকটা কথা মনে হয়েছে, অডিও গানের ইয়েটা যেটা, আমার অডিও গান শুনতে এত ভালো লাগে, মানে যে কোনো গান শুনতে সবচেয়ে বেশি প্রিয় আমার গান। আমার যেমন একটা বক্স আছে, পাড়ার প্রায় প্রায় মানুষই আমার ফাত্ত তুই এমন গান শুনতে পারস, মানে প্রায় সময় বাড়ির মধ্যে থাকলে আমি গান লাগাই থুয়ে রাখি, মানে গান শুনতে আমার এত ভালো লাগে অডিও গান।
অডিও গান বলতে মানে ভিডিও অডিও তো কিছু না, মানে গান শুনতে ভালো লাগে আর কি, যেটা শর্টকাটে। ছোট্টবেলায় টিভি আসিল, টিভির মধ্যে আমি কার্টুন দেখতাম পারতাম না আমার দিদির লেগা, তাই সারাদিন গান লাগাই রাখতো। মানে যে সময় টিভি দেখতো তাই গান লাগাই রাখতো, আর আমি কার্টুন লাগাইলে তাই আমার মাইর দিত, আর তার থেকে মোবাইল আনতে আমি পারতাম না। ফাঁকে ফাঁকে আমিও মারতাম, তাই একলা মারতো এমন কোনো কথা না, ফাঁকে ফাঁকে আমিও মারতাম। তাই এত অডিও গান ভালো লাগতো, মানে আমি যখন ছোট আছিলাম তাই যখন প্রায় নাইন টেনে টুয়েলভ এমন টাইমে এমন সময় আর কি, তাই তাই গান ভালো লাগতো, আর আমার শুধু কার্টুন ভালো লাগতো। আর এখনে তাইর গান ভালো লাগে না, আর আমার গান এত প্রিয় হইছে মানে কি কমু। তো যে কথাটা কইতাম লইছিলাম, ক্লাস সেভেনে পড়ি আমি, এমন সময় এই করোনার সময় আর কি, করোনার সময় কথাটা, তখন বাবা ফার্স্ট মোবাইল লইব আমরা, মানে স্মার্টফোন লইব আর কি, টাচ মোবাইল যেটা আমরা কই। আর আগে তো কিপ্যাড মোবাইল আসিল, জিওর একটা কিপ্যাড আসিল, তো এটার ভিতরে আমি গান শুনতাম। আর যখন বাবা টাচ মোবাইলটা লইছে ক্লাস সেভেনে ফার্স্ট বাড়িতে আনছে, মামা লইয়া দিছিল, মামার বাড়িতে গেছে। তো টাচ মোবাইলের ব্যাপারে তো তত বুঝি না, আমার মামা দোকান থেকে লইয়া দিছে দেখা টিকা, স্যামসং এর একটা মোবাইল আসলো, স্যামসং এম ইলেভেন। তো বাবা তো মোবাইলটা লইব এর আগে তো অনেক কথা কইছে, আমি কইছি বাবা বেশি গেম খেলতাম না খেলতাম না অল্প অল্প গেম খেলুম, আমি তো অনেক ফ্রি ফায়ার খেলতাম একটু একটু। বাবা গেম খেলতাম না, অল্প অল্প খেলুম। বাবা মোবাইল ফোনটা নেওয়ার পরে দু একদিন তাক ভালো চলছে, এরপরে আর আমার তো ফোন দেয় না, এরপরে আমার আর ফোন চালাইতাম দেয় না, আমি লুকায় লুকায় ইয়ে করতাম। এমনও আমার লগে হইছে রাত্রে একটা দেড়টা বাজে তারা ঘুমাই যাওয়ার পরে চুপচাপ হয় তার থেকে মোবাইল নিয়ে গেম খেলতাম। এত গেমের নেশা আসলো বলতে বেশি খেলতাম না, অল্প অল্প আধা ঘন্টা এক ঘন্টা খেলতাম, কিন্তু তাও আমার দিত না, গেম খেলতাম দিত না। এটা সত্যি যে ছেলেরা গেম খেললেও সবসময় এটা নেশা থাকে না, একটা সময় আয় এমন ক্লাস ইলেভেন টুয়েলভে ফরন অব্দি এটার নেশা থাকে, এরপরে আপসে এটার নেশাটা জাগা। আমার জন্য এখন মোবাইল হইছে, আমার এখন এটা আমি ভালোই বুঝি যে আমার ফোন আমি যে সময় সে সময় চালাইতে পারুম, এর কাজের সময় ওটা কোনো সময় চালাই না ফোনটা, ভিডিও করি ঠিক আছে, কিন্তু আমি কাজের সময় ভিডিও করি না, এটা নিশ্চিত। এটা মানে আমিও জানি, সবাই অবশ্য ভাবতে পারে তে সারাদিন ভিডিও লয়ে হয়ে থাকে। আমি নতুন নতুন যখন ব্লগ বানাইতাম তখন তো আরো ইয়েও লাগতো, এখনো ইয়েও লাগে অবশ্য, মানুষের সামনে ভিডিওর মধ্যে কথা কইতে পারি না, একলা থাকলে একটু কনফিডেন্সটা বেশি থাকে, মানুষের সামনে কথা কইতে পারি না। তো যাই হোক, আস্তে আস্তে সবকিছু হইব। মনের ভিতরে অনেক আশা আছে, অনেক আশা নিয়ে ভিডিও করি। তোমরা অবশ্যই যদি ভালো লাগে ভিডিওগুলি বন্ধু বান্ধবের কাছে দেখাইবা, যাতে দেখে সবাই।
সকাল সকাল জয় শ্রীরাম। কালকে রাত্রে কিরে জানি একটা ফুটা ঘুম হইছে না, মানে আমি নিজেও কইতে পারি না কে রে এমন হইলো, একটা ফুটা ঘুম হইছে না। ঠান্ডাটাও প্রচন্ড লাগছে, দুই দিন রাতে কোনো ঠান্ডা ঠান্ডা লাগে না, দুই দিন রাতে বলে মনে করো সপ্তাহখানেক রাতে হইব ঠান্ডাটা কমে গেছিল, কিন্তু কালকে হঠাৎ করে রাতে এত ঠান্ডা লাগছে, ঘুমটা কেটে জানি ভালো করে হয়েছে না, চোখ ঠিক কেমন তোর যেন এরিসে একটু মানে তাহলে তোর করতেছে এমন তোর লাগতেছে। আজ কি ডেট মে ছোড়া।
সকালের টিফিনের লেগা এদিকে চা বয়াই দিলাম। চা অবশ্য সবসময় খাই না, অনেক সময় মনে চাইলে খাই আর কি, অনেক সময় মাথা টাথা ধরে থাকলে খাই, লিকার চাটাই ও লিকার চা খাই। কিন্তু আজকে একটু পাউডার দুধের প্যাকেট আসছিল বাড়ির মধ্যে একটা, লেগে এটা দিয়ে আজকে খামো মনে চাইছে। সবসময় খাই না, পাউডার দুধ খাইলে তো অটোমেটিক পেটের মধ্যে গ্যাস হইবই, এটা কোনো আর নিস্তার নাই। লেগা চা খেলে সবসময় লিকার চাই খাই, আমি লিকার চাই খাই। একলা একলা মানুষ এতখানি চা বেশি হয়ে গেছে গা, না ঠিক আছে, পারফেক্ট। আর আমরা ভাই রেগুলার যেটা টিফিন এটা হলো মুড়ি, মুড়ি সবসময় রেগুলার থাকবে ঘর, অন্য কিছু থাকুক আর না থাকুক। আর এগুলা ওই কোনাবনের কীর্তন যা ছিল আগের ভিডিওতে তোমরা দেখছো, আমরা কোনাবনের কীর্তন ছিল, কীর্তন থেকে আনা হয়েছিল, মোটামুটি খায়া গনাই লাইছি, শুধু এই করে আছে বাহি। আহা পড়িস না রে।
যাক, ভিডিওটা লম্বা করতাম না। ভিডিওর কোন জায়গাটা ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা, কমেন্টে কইবা যে ভিডিওর কোন জায়গাটা ভালো লাগছে। আর ভিডিওটা বেশি লম্বা করতাম না, সামনে সপ্তাহ আবার সামনে রবিবারে নতুন কিছু লই আমু, তো অবশ্যই তোমরা দেখবা সামনে রবিবারেরটা। আর এটা ভিডিওটার বিশেষ করে কোন জায়গাটা ভালো লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাই দিবা। দাদা ভাইয়ের ঘটনাটা আমি সামনে ভিডিওতে তোমরা কইতাছি কি হয়েছে না না হয়েছে। তো টাটা বাই বাই, আর যারা যারা দেখছো তারা ধন্যবাদ।